প্রিয় মৎস্য খামারের ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা সিলবার কার্প মাছের পোনা। তো এই মাছ চাষ করে রীতিমতো অনেক চাষি ভাইয়েরাই ব্যাপক টাকা সাড়া দিয়েছেন এবং কি এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়, কারণ সিলভার মাছটা খুব জনপ্রিয় একটা মাছ। এই মাছ চাষে সফলতা অর্জন হয়, এটাই সব চাষি ভাইরাই বলে থাকে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন এবং কি পুরান চাষি রয়েছেন, যারা সিলভার মাছ চাষ করতে চান, ভালো ভালো মানের পোনা পাচ্ছেন না এবং কি ভালো মানের মাগুর থেকে যে রেণুগুলো উৎপাদন হয় সেগুলো পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভালো মানের মাগুর থেকে উৎপাদিত এবং কি ভালো মানের পোনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা কার্প জাতীয় মাছের সাথে অন্য আরও বিভিন্ন ধরনের যেরকম রয়েছে মাগুর, শিং, এ তো ট্যাংরা, গুলশা এরকম জাতের যারা আপনারা মিশ্রভাবে চাষ করতে চান, তারা অবশ্যই পরামর্শ এবং কি ভালো মানের পোনাগুলো ক্রয় করে এবং কি ভালো মানের পরামর্শগুলো জেনে তারপর চাষ শুরু করবেন। কারণ অনেক চাষি বাইরে রয়েছেন যারা মিশ্রভাবে চাষ ক্ষেত্রে দেখা যায় ব্যাপক টাকা লস খেয়ে থাকে, তারা সঠিকভাবে চাষ করতে পারে না। অনেক যে চাষি বাইরে রয়েছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে মাছ চাষ করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। এবং কি আমাদের কাছে আপনারা যে সকল মাছের পোনাগুলো পাবেন সেটি হলো গিয়ে দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আর বোয়াল, চিতল সহ নানান জাতীয় কার্প জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা ভালো মানের পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।